আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ওদিন ঘুরতে গিয়েছিলাম যে আমরা সবাই মিলে, তখন ওখানে যে মাইমুনা যে দেখেন এখানে যে স্পিড বোট চালাতে হয়, ওই যে বোটের মধ্যে কত সুন্দর ঢেউ ছিল, পানিগুলো এত সুন্দর ছিল, অসাধারণ দেখতে। তারপর ও একদম না, ও তো বারবারই স্পিড বোট চালাইছিল। তারপর বাচ্চারা তো এরকম একটু ই করে যে তোরা ছোট থেকে ও এগুলো শিখছে, তারপরে এখন কিছুটা হয়তো ই, তারপর এখন ও বা মোটামুটি ভালোই ড্রাইভিং করতে পারে। এখান থেকে খালি ঘুরতেছিল, তখন আমরা সবাই বলতেছি যে এভাবে না এভাবে। তারপর ওকে একটু একটা আঙ্কেলে বলে দিয়েছে তুমি ভালোভাবে চালাও এভাবে। তো সারাক্ষণ খালি ঘুরতে আসে ঘুরতে আসে, ভালো লাগছিল, আমরা হাসতেছিলাম। আর এখানে দেখেন কতটুকু দূরে গেছে, মোটামুটি ভালো পানির ঢেউগুলো কিন্তু অনেক ইয়ে ছিল। তারপর এটা ওদের জন্য কিন্তু অনেক সাহস, অনেক এই যে কোনো কাজে বাচ্চাদের দিয়ে প্রথম ছোট থেকে করাতে হলে ভালো, তো ওদের সাহস হয়, ওরা সব কিছু পারতে বোঝে যে আমি পারবো, এটাই সাহস পায়। তাই ও দেখতেছে যে, তো আমরা তো মনে করি একদম ইজিলি কিংবা এগুলো, কিন্তু ওদের কাছে তো একদম কঠিন হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ও ভালোই খেলতেছিল, চালাচ্ছে, অসাধারণ দেখতে কিন্তু ভালোই লাগতেছে, ভালো একদম। আপনারা দেখেন কীভাবে ও চালাচ্ছে, কিন্তু অন্যান্য বাচ্চারাও মোটামুটি ভালো চালাচ্ছে সবাই, সব বাচ্চারা বাচ্চারা তো এরকম করে চালাবেই, কিন্তু আমরা তো বড়রা অনেক সময় তো বুঝি যে এটা এভাবে না এভাবে, কিন্তু ওদের কাছে তো ওটা সব কিছু বিষয়ে কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু আনিজি কিংবা কঠিন ওদের কাছে, ওরা তো ছোটো তাই, আর বড়রা তো সমস্যা নেই, কিন্তু ওরা তারপরও মনে নিজেকে অনেক প্রাউড ফিল মনে করতেছে যে আমি পারতেছি। তারপর কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো পারছে। সবাই দোয়া করবেন ও যেন আরও ভবিষ্যতে সবাই ভালোভাবে ভালোভাবে শিখতে পারে কাজ, তারপরে মনে করেন লেখাপড়া ঠিক মতন করতে পারে। মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই ভালোই এই আর কি। এত আনন্দ করলো, মজা করলো সবাই মিলে। ওই যে দেখেন ও খালি ঘুরতে আছে এখানে, ঘোরার পরে তারপরে আমার কিন্তু একদম হাসি পাচ্ছিল, তারপরে হাসতেছি, কী করব, বাচ্চারা তো এরকমই করে। তারপরেও কিন্তু ওরা এখানে যাবে বলছে, এত লাস্ট আমরা যখন চলে আসব এটাই, তারপর যেয়ে তারপর আমরা চলে আসলাম বাসায় এই খেলাধুলা শেষে। পরে আমি তারপরে দেখেন এখানে এখন খেলাটি কিন্তু প্রায় শেষের দিকে, এখন এদিকে আসবে, তারপরও কিন্তু চালাচ্ছি পানিগুলো একদম, কিন্তু এটা আমি অরিজিনাল সাউন্ড দিই নাই, কিন্তু সাউন্ড দিলে এটা অনেক কিচিমিচি সাউন্ড ছিল, অনেক অনেক জোরে সাউন্ড ছিল, এই জন্য আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, তাই আমি নিজেই ভয়েস দিতেছি যে এটা আসলে কিন্তু ভালো হয়েছিল। ওর স্পিড বোট চালানোটা অনেক ভালো ছিল। তারপর এখান থেকে আমরা কতক্ষণ পরে চলে আসলাম, তাই আমি একটা পুরো ভিডিও অল্প অল্প করে উঠালাম। তারপর দেখলাম যে না, মোটামুটি মাশাআল্লাহ ভালো করে চালাইতেছে, ওর জন্য ওরাই ঠিক আছে, আমাদের জন্য না, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।